পবিত্র জিলহজ মাসে এই ফজিলতপূর্ণ ৪টি জিকির করুন, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী পুরুষ হবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি জিকির এই ৪টি জিকির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন, সবচেয়ে বেশি পড়তেন। পবিত্র জিলহজ মাস সম্মানিত মাস, মর্যাদাপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, হজের মাস, কোরবানির মাস, পবিত্র জিলহজ মাস। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনি আল্লাহর পক্ষ থেকে বৃষ্টির মতো রহমত পেতে থাকবেন, অর্থাৎ আপনার উপর রহমত বর্ষিত হতেই থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার সকল সমস্যার সমাধান হবে। সমাধান করবেন কে? আল্লাহ, ইনশাআল্লাহ। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার সকল দোয়া, সকল নেক হাজত, মনের আশা পূরণ হবে। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার সম্মান, ইজ্জত মহান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন মহান আল্লাহ তাআলা। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনার আমল নামায় নেকি দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন, আমল নামা নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ কমেন্টে লিখে। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই, কার দোয়া কখন কবুল হয় বলা তো যায় না। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকল দুঃখ কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমে জিলহজ মাস সম্পর্কে সংক্ষেপে শুনুন। জিলহজ মাস হিজরি বছরের অন্যতম মর্যাদাপূর্ণ মাস। এই মাসে প্রথম 10 দিনের আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা ও ফজিলত রেখেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, শপথ ফজরের এবং 10 রাতের। সুবহানাল্লাহ। দলিল সূরা ফজর আয়াত হচ্ছে 1 থেকে 2। এমনইভাবে হাদিস শরীফেও জিলহজের প্রথম 10 দিনের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর হচ্ছে 302। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর দিনসমূহের মাঝে সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট দিন হচ্ছে জিলহজের প্রথম 10 দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহর কাছে অধিক প্রিয়। এর প্রতিটি রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব রাখে। সুবহানাল্লাহ। আর প্রতি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি সম্ভব হয় 1 থেকে 9 তারিখ পর্যন্ত এই জিলহজ মাসের নফল রোজা রাখবেন। যদি সম্ভব না হয় আপনি কয়েকটি রাখতে পারেন, তবে কমপক্ষে আরাফাত দিন 9 জিলহজ একটি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা 1 বছর আগের এবং 1 বছর পরের অর্থাৎ 2 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তিরমিজি শরীফের হাদিস 749 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আরাফা দিনের রোজা 1000 দিন রোজা রাখার সমান সওয়াব রাখে। অর্থাৎ আরাফা দিন রোজা রাখলে 1000 দিন রোজা রাখলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দান করবেন। রাখার চেষ্টা করবেন। দলিল শুআবুল ঈমান হাদিস নম্বর হচ্ছে 3486। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা জিলহজ মাসের ফজিলত সম্পর্কে সংক্ষেপে শুনেছেন। এখন সেই ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ নবীজির শিখানো যে চারটি জিকির নবীজি সবসময় পড়তেন সে সম্পর্কে মনোযোগ সহকারে শুনুন। আমি এক এক করে বলতেছি বিস্তারিত। এই চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রসিদ্ধ সাহাবী। নবীজির প্রিয় সাহাবী বলেন, সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যার অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত গুরুত্ব, কত সম্মান? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত পাকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সকল ফাঁকা জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই অবশ্যই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই পবিত্র জিলহজ মাসে জবানে জারি রাখবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি ফলবান বৃক্ষ রোপণ করেন, একটি গাছ রোপণ করেন। সুবহানাল্লাহ। ওই গাছের ছায়া কিতাবে আছে এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। এত দীর্ঘ গাছ সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে জান্নাতের মধ্যে তৈরি করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ। জিহ্বা উচ্চারণ সহজ, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি, যার অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন জানেন? তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য, তার গোলামের জন্য, তাকে চিনার জন্য। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক পছন্দ করেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশকে আমরা বেশি বেশি করে পাঠ করব এবং এই মাস জুড়ে আমরা যত পারি তত বেশি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার নিয়ামতের সমস্ত প্রশংসা করা। মহান মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দাবান্দি আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই, নাউজুবিল্লাহি মিন জালিক। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, কৃতজ্ঞতা প্রকাশ করলো, শুকরিয়া জ্ঞাপন করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে দিন দিন আরো বৃদ্ধি করে দেই, তার নিয়ামত বৃদ্ধি হতেই থাকে, তার নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করলে বরকত দিবেন কে? আল্লাহ। আর শুকরিয়া আদায় না করলে বরকত ছিনিয়ে নেবেন, কেড়ে নেবেন, এটা আল্লাহ তাআলার ঘোষণা।
দেখুন, এই পৃথিবীতে যত মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, আলহামদুলিল্লাহ এই জিকিরটি বেশি বেশি পড়ি, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা যাব 3 নম্বর জিকির। নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে মহাব্বতের সাথে আল্লাহকে খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে মহান আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, নড়তে থাকে, দুলতে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, তাই আমি নড়তেছি, তাই আমি দুলতেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাফা বন্ধ করে দাও, তুমি কাফা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাফা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে ক্ষমা করে দেন সাথে সাথেই। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি। আমার বিশ্বাস আপনার মুখ দিয়ে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, তাই মুখ দিয়ে শুনুন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। আর সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ঈমানের সাথে বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এত দাম, তাই আপনাদেরকে বলবো বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার প্রিয় দোস্ত হাবিব, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, কোনো উপাস্য নেই, এবং সে এর উপরেই মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় ঈমান ছিল, কালিমা ছিল। মুসনাদে আহমদ শরীফের হাদিস। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, মহান আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। মৃত্যুর সময় জবানে কালিমা জারি থাকবে, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এত দাম, এত ফজিলত। একবার ভেবে দেখুন, যদি আমাদের মৃত্যুর সময় জবানে কালিমা জারি থাকে তাহলে আমাদের মুহূর্তটা কেমন হবে? মৃত্যু যন্ত্রণা হবে না ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, সর্বশেষ 4 নম্বর জিকিরটি হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার জিহ্বায় উচ্চারণ সহজ, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি বাক্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলাই হচ্ছেন সবচেয়ে বড়, সর্বশ্রেষ্ঠ।
আর তার চেয়ে বড়ত্ব আর কারো নেই, তার চেয়ে শ্রেষ্ঠত্ব আর কারো নেই। তিনি সবচেয়ে মহান, সবচেয়ে বড়, সর্বশ্রেষ্ঠ মহান রব। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন তো করবেন, আখিরাতের বাদশাহী দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে কোনো ভয় থাকবে না, আখিরাতে কোনো ভয় থাকবে না, সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন তার সমাধান করে দিবেন। স্বয়ং আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যাবেন যদি সে সবসময় এই জিকিরগুলো করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ঢাল ধরে জাকি দিলেন, গাছের ডাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি আবার গাছটি জাকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার জাকি দেওয়ার পর অনেকগুলো পাতা মাটিতে পড়ল, গাছ থেকে ঝরে পড়ল মাটির মধ্যে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শুনো, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা বান্দার গুনাহ জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা জড়িয়ে যায়। সুবহানাল্লাহ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাজ্জাকু, ইয়া করিমু, ইয়া সাত্তারু, ইয়া গফফারু, ইয়া মুজিরু, ইয়া আল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকল মুসলমান এই চারটি জিকির করতে পারে, চারটি জিকির করে নিজের জীবনটাকে দামি করতে পারে, জীবনে গুনাহ মাফ করতে পারে, সকল সমস্যার সমাধান পেতে পারে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে। তাই অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তারা যদি চারটি জিকির আমল করে, আপনিও সমান সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।